BOIPATTAR চ্যানেলে সকলকে স্বাগতম। অজানাকে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পুরুলিয়া নামের উৎপত্তি কিভাবে হয়েছিল? উত্তর হবে পুরুলিয়া নামটি পেরুয়া বা পেরুলা থেকে এসেছে। পেরুল একটি দ্রাবিড় শব্দ যার অর্থ হল নদী বা জল। বিশিষ্ট ঐতিহাসিক সুভাষ মুখোপাধ্যায়ের মতে পুরুলিয়া এক সময় পশুভূমি নামে পরিচিত ছিল। প্রাচীনকালে পুরুলিয়ার নাম ছিল ব্রজভূমি। বর্তমানে পুরুলিয়া জেলা সৃষ্টি হয় উনিশশো ছাপ্পান্ন সালে একলা নভেম্বর। তাহলে দেখে নেওয়া যাক পুরুলিয়া সম্পর্কিত কিছু প্রশ্ন ও উত্তর। প্রথম প্রশ্ন, পুরুলিয়া জেলার আয়তন কত? উত্তর হবে পাঁচ হাজার দুশো উনষাট বর্গ কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, পুরুলিয়া জেলার জনসংখ্যা কত? উত্তর হবে উনত্রিশ লক্ষ সাতাশ হাজার নশো পঁয়ষট্টি জন। পরবর্তী প্রশ্ন, আয়তনে পুরুলিয়া জেলাটি কততম স্থানে আছে? উত্তর হবে পঞ্চমতম স্থানে আছে। পরবর্তী প্রশ্ন, পুরুলিয়া জেলার প্রধান জনগোষ্ঠীর নাম কি? উত্তর হবে সাঁওতাল এবং কুর্মী। পরবর্তী প্রশ্ন, পুরুলিয়া জেলায় অবস্থিত বিদ্যুৎ কেন্দ্রটির নাম কি? উত্তর হবে সাঁওতালডিহি তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। পরবর্তী প্রশ্ন, একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ছৌ নৃত্যশিল্পীর নাম কি? উত্তর হবে গম্ভীর সিং মুড়া। পরবর্তী প্রশ্ন, গান্ধীবাদী স্বাধীনতা সংগ্রামী লোকসেবক সংঘের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে অতুলচন্দ্র ঘোষ। পরবর্তী প্রশ্ন, ঝুমুর গানের একজন শীর্ষস্থানীয় শিল্পীর নাম কি? উত্তর হবে সিন্ধুবালা দেবী। বন্ধুরা, এরকম অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যান। পরবর্তী প্রশ্ন, মানভূমের জননী হিসাবে পরিচিত একজন ভারতীয় মুক্তিযোদ্ধার নাম কি? উত্তর হবে লাবণ্যপ্রভা ঘোষ। পরবর্তী প্রশ্ন, উনিশশো আটান্ন সালে ইংলিশ চ্যানেলে সাঁতার কাটা প্রথম ভারতীয় কে ছিলেন? উত্তর হবে মিহির সেন। পরবর্তী প্রশ্ন, সাঁওতালি ভাষার একজন জনপ্রিয় কবির নাম কি? উত্তর হবে সারদা প্রসাদ কিস্কু। পরবর্তী প্রশ্ন, পুরুলিয়া জেলার সর্বোচ্চ পাহাড়ের নাম কি? উত্তর হবে অযোধ্যা পাহাড়, উচ্চতা ছশো পঞ্চাশ মিটার। পরবর্তী প্রশ্ন, সাঁওতালদের প্রধান দেবতা কে? উত্তর হবে সিঞ্জা বঙ্গা সাঁওতালদের প্রধান দেবতা। পরবর্তী প্রশ্ন, মাহাতোরা কোন সম্প্রদায়ের মানুষ? উত্তর হবে কুর্মী সম্প্রদায়ের মানুষ। পরবর্তী প্রশ্ন, পুরুলিয়া জেলায় কে শিল্পাশ্রম গঠন করেছিল? উত্তর হবে নিবারণচন্দ্র দাশগুপ্ত। পরবর্তী প্রশ্ন, পুরুলিয়া জেলার আয়তনে ছোট থানার নাম কি?
উত্তর হবে সাঁওতালডিহি থানা। পরবর্তী প্রশ্ন, পুরুলিয়া জেলায় কত খ্রিস্টাব্দে রেল লাইন তৈরি করা হয়? উত্তর হবে আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে রানীগঞ্জ থেকে আসানসোল। পরবর্তী প্রশ্ন, পুরুলিয়া জেলার অর্থকরী ফসলগুলির নাম কি? উত্তর হবে তসর ও লাক্ষা পুরুলিয়া জেলার অর্থকরী ফসল। পরবর্তী প্রশ্ন, পুরুলিয়া জেলায় অবস্থিত সাহেব বাঁধের আয়তন কত? উত্তর হবে ষাট একর। পরবর্তী প্রশ্ন, পুরুলিয়া জেলার মোট ভূমির প্রায় কত শতাংশ চাষযোগ্য? উত্তর হবে প্রায় চল্লিশ শতাংশ। পরবর্তী প্রশ্ন, পুরুলিয়া জেলার মাটি কি প্রকৃতির? উত্তর হবে ল্যাটেরাইট মৃত্তিকা। পরবর্তী প্রশ্ন, পুরুলিয়া জেলা ডিম ও দুধ উৎপাদনে কোন স্থান অধিকার করে? উত্তর হবে ডিম উৎপাদনে চোদ্দতম ও দুধ উৎপাদনে পরবর্তী প্রশ্ন, পুরুলিয়া জেলাটি কিসের জন্য বিখ্যাত? উত্তর হবে ছৌ নাচের জন্য বিখ্যাত।